আরে কাকু, তুমি এখানে বসে আছো কেন?
কি হয়েছে? না, আমার মন ভালো না গো,
এই মুখটা এরকম কালো করে এখানে বসে আছো, কি হয়েছে?
কি বলবো, মানে তোমরা সবাই এত সুন্দর, মুখ টুক এত পরিষ্কার, আমার মুখটা কেমন, কিছু ব্যবস্থা করে দিচ্ছ না, এর জন্য মনটা ভালো না, জানো তো।
ও বাবা, এই এই জন্য তুমি এইখানে বসে থাকবা? তোমার মেয়েকে একটা ফোন করতে পারোনি? তোমাকে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তুমি, আমি এই আমার মুখটা চকচকে তো, আমি পুরো the queen, দা কুইনের প্রোডাক্ট মেখে আমার মুখটা এরকম ঝকঝকে হয়েছে।
হ্যাঁ, এর জন্য তো।
আর তোমার যে মুখে দেখছো এই যে হালকা হালকা ট্যান পড়ে গেছে, কপালে টপালে ট্যান পড়ে গেছে, চুলের সমস্যা, ত্বকের সমস্যা, সবকিছুর সমাধান আছে দা কুইনে গেলেই তুমি পেয়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক বলছো।
একদম ঠিক, তুমি দা কুইনে চলে যাও, সবকিছু পেয়ে যাবে তুমি ওখানে, ওভারঅল সবকিছু তুমি পেয়ে যাবে।
তাহলে আমাকে অ্যাড্রেসটা দিয়ে দিও তাহলে।
ঠিক আছে, তোমাকে আমি এক্ষুনি অ্যাড্রেস দিচ্ছি, তুমি এখান থেকে ওঠো, তুমি রাস্তার মধ্যে এবার বসে আছো, বাড়ি চলো তুমি, চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
ঠিক আছে, চলো চল।
ওরে বাবা, কাকে দেখতে পাচ্ছি আমি? আসুন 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 আসুন।
সুপ্রভাত মা।
একদম বা বসুন বা, মনে পড়লো তাহলে মাকে।
হ্যাঁ, আজকে চলে আসলাম।
আচ্ছা বলুন, বলো।
কেন আসলাম জানো তো? একটু ঠান্ডা পড়ছে, একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে আমার।
হ্যাঁ, এখন তো ওয়েদার চেঞ্জ, আর খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে প্রত্যেকে এই ওয়েদারের জন্য।
হ্যাঁ, তারপরে আমার স্কিনটা একটু, কাকিমা এখন ভালো আছে, একটু শরীরটা দুর্বল, কোনো অসুবিধা নেই আর কি, এটা আমার হয় আর কি।
কাকিমা কেমন আছে?
তা যার জন্য আমার অ্যাকচুয়ালি আসা, এই ঠান্ডা ঠান্ডা পড়ছে দেখে আমার মুখের স্কিনগুলি ভীষণ ড্রাই একবারে টোটাল।
হুম, শুকনো শুকনো লাগছে।
হ্যাঁ, তার জন্য কি করা যায় সেটা আমাকে সাজেশন দাও একটু।
আচ্ছা, প্রথম কথা, মুখে একদম সাবান ইউজ করবে না, একদমই সাবান দেবে না মুখে।
সাবান করবো না?
কাকিমাকেও বলে দেবে, কারণ এমনিতে সাবান জিনিসটা তো ভালো না, তো সাবানটা দিও না, আরো বেশি শুকনো করে দেয় ত্বকটাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
সাবানের পরিবর্তে এই কোকোনাট মিল্ক, নারকোলের দুধ দিয়ে স্নান করতে বলো, তুমিও ইউজ করো একদম নারকোলের দুধ দিয়ে।
আচ্ছা আচ্ছা। ও, এটা দিয়ে স্নান করবে? আচ্ছা
এটা দিয়ে এটা সাবানের থেকেও আমি বলবো লক্ষ লক্ষ গুণ কিন্তু আরো বেশি কাজ করবে।
আচ্ছা, এটা স্নানটা কিভাবে করবে একটু বলে দাও না গো।
এটা পাউডার ফর্মে রয়েছে তো, মানে একদম সাবান যেমন শক্ত একটা জিনিস যেটা দিয়ে আমরা ইউজ করি শুকনো হয়ে যায় গা হাত পা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, মানে নারকোলের দুধের থেকে তৈরি হয়েছে, মানে নারকোলের দুধ রয়েছে, তো এটা হালকা ফেনা হবে, কিন্তু এটা সালফেটের ফেনা না, সালফেট ফ্রি, তোমার চোখে গেলেও জ্বালা করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এটা দিয়ে full body, face to body massage করে, হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে কিংবা কোনো জায়গায় পাত্রে নিয়ে নেবে, জল দিয়ে একটু গুলিয়ে নেবে, নিয়ে তারপরে ফেসে বডিতে মাসাজ করে ধুয়ে নেবে।
ফুলোটা মানে হাতে নিয়ে না কোনো হাতে? আচ্ছা আচ্ছা
তো এটা দারুণ কাজ করবে। আর তারপরে হলুদের, মানে কস্তুরি হলুদ দিয়ে এই বডি ক্রিমটা আমাদের তৈরি হয়েছে, এই বডি ক্রিমটা ফেস বডি সবেতে অ্যাপ্লাই করো, দারুণ।
আচ্ছা
মানে তুমি ব্যবহার করলে কাকিমা তো মানে এটা ছাড়া তখন আর অন্য কিছু ছবেই না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তাহলে এই দুটো জিনিস আর কিছু লাগবে না তো?
না, এই দুটোই কাফি, একদম দুটোই অনেক।
আচ্ছা, তোমাদের কোনো ট্যাবলেট ফ্যাবলেট খাবার এরকম কিছু নেই যে ভালো অসুবিধা হবে না, এরকম কিছু আছে?
হ্যাঁ, আমাদের আসতে চলেছে নতুন সারপ্রাইজ। এটা আর এক দেড় মাস পর আমাদের নতুন অনেক অনেক প্রচুর প্রোডাক্ট কিন্তু লঞ্চ হতে চলেছে। আর একটা থেকে দেড় মাস ওয়েট করো, সমস্ত কিছু যেটা খেয়ে আরো স্কিন ভালো হবে, যেটা শরীরের ভেতরে দরকার থাকে স্কিনটাকে গ্লো করার জন্য, সমস্ত কিছু সেটা সারপ্রাইজ, সেটা সেটা কিন্তু আমি বলবো না, একদম সারপ্রাইজ।
ও আচ্ছা, তাহলে এখন পাবো না তাহলে?
না, ওটা এখন চলবে না।
আচ্ছা বন্ধুরা, কি বলবো, আমার কপালটা খারাপ। আবার এক দেড় মাস বাদে আবার আবার আসতে হবে আমাকে ওই ট্যাবলেট ফর্মটা খাবার জন্য আর কি, নেবার জন্য আর কি, ঠিক আছে? তা ঠিক আছে বন্ধুরা, যার জন্য আসলাম এটুকু তোমরা দেখতে পেলে,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট মিস কল করে দাও, তাহলেই দেখবে তোমাদেরও যা যা প্রবলেম আছে বা প্রবলেম না থাকলেও সমস্ত গাইডেন্স আমরা কিন্তু দিয়ে দেবো। আর আর ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে, আসার কোনো দরকার নেই।
একদমই তাই শুনতেই পেলে। আচ্ছা, তাহলে আজকের মতন এখানেই, টাটা টাটা টাটা।